বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঢাকা এবং সিলেট ময়মনসিংহ অফিস খোলা থাকবে। যারা যোগাযোগ করতে চান ময়মনসিংহ অফিসে আজকে শুক্রবার সকাল আটটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে ময়মনসিংহ অফিস। যারা যোগাযোগ করতে চান ময়মনসিংহ অফিসে শুক্রবারে যোগাযোগ করবেন এবং শুক্রবার শনিবারে ক্লাস থাকে। যারা ঢাকা অফিসে যোগাযোগ করতে চান তারা শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। শুক্রবার বিকাল পাঁচটার দিকে, শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর সিলেটের অফিসে সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত এবং শনিবারেও সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত সিলেট অফিসে যোগাযোগ করবেন। যারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছেন এই কোর্সটি করবেন, যে ভেটেরিনারি পল্লী চিকিৎসক অথবা হিউম্যান পল্লী চিকিৎসক অথবা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স অথবা ফার্মেসি কোর্স, আপনারা যারা এগুলা শর্ট কোর্স করতে চান, ফিজিওথেরাপি, ডেন্টাল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছর কোর্স বত্রিশ হাজার টাকা। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করে আছেন যে কীভাবে কোর্সটি করতে পারেন, তারা আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করুন। Phone number zero one seven double one double three seven.